এখন আমরা বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করব। আর সেই সাথে আমি আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যাল একটা ব্যাপার, প্র্যাকটিক্যাল যেটা হয় সেটা আসলে থিওরি দিয়ে হয় না। আমি কথাগুলো যেগুলো বলবো সেগুলো একটু ভালো করে সবাই শুনবেন। প্রথম ব্যাপারটা হচ্ছে, এই connectors করার সময় আপনি বাংলা করতে পারেন অথবা না পারেন, জাস্ট চেষ্টা করবেন যতটুকু পারেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একবার রিডিং পড়বেন, কোথাও কোনো কিছু বসাবেন না, জাস্ট একবার রিডিং করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা একটু খেয়াল করবেন যে আপনাদের যে connectors আপনারা ব্যবহার করতেছেন, কখনো কখনো জাস্ট একটা সেন্টেন্সের শুরুতে connector বসে, আবার কখনো কখনো দুইটা ক্লজের ক্ষেত্রে দুইটা ক্লজ থাকে, দুইটা সেন্টেন্স থাকে, এরকম ক্ষেত্রে connector বসে। ব্যাপারটা কি আপনারা, আমি কি বোঝাতে চাইছি এটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
কারণ আমি একটা ছোট্ট জিনিস দেখাই, একটা উদাহরণ লিখি তাহলে বুঝবেন। ধরেন আমরা লিখলাম যে trees give us oxygen, trees give us oxygen, তারপরে আমরা ড্যাশ দিলাম, দিয়ে আমরা বললাম হচ্ছে we cut trees at random, random. এখন বলেন এই একটা সেন্টেন্স, এখানে ক্লজ আছে কয়টা? কনসে
দুটো।
এখানে দুটা ক্লজ আছে, ফাইন। আচ্ছা, এইবার আমরা এই সেন্টেন্সটা আমরা লিখতেছি, ভালো করে দেখেন, সেটা হচ্ছে trees give us oxygen, oxygen full stop দিলাম, দিয়ে আমরা একটা গ্যাপ করলাম, করে বললাম we cut trees at random. দেখেন এই দুইটা জিনিস খুব ভালো করে বুঝে নেবেন। সব connectors, এই যে এইটা একটা কি মাঝখানে বসবে না, মানে এখানে দুইটা ক্লজ আছে, দুইটা ক্লজের মাঝখানে একটা connectors বসবে। অথবা এই ক্ষেত্রেও প্রথমে এখানে কমা থেকে আপনার প্রথম অংশের গ্যাপ থাকতে পারে, পারে কিনা?
জি।
আচ্ছা, এখন মজার একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এই যে ধরেন আমি বলেছিলাম আপনাদের বিসাইডস ব্যবহার করতে বলছিলাম না?
জি স্যার।
আচ্ছা, এই বিসাইডস কি কোনোভাবেই এই দুই সেন্টেন্সের মাঝখানে বসার সম্ভাবনা আছে?
না স্যার।
পারে? পারে, এটা আমি যেটা জিজ্ঞেস করতেছি, পারে কি না?
না স্যার।
পারে না। আচ্ছা, এখন দেখেন আপনাদেরকে যদি বলি ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট এই কানেক্টরটা কি দুইটা সেন্টেন্সকে যোগ করতে পারে?
না স্যার।
পারে না। আচ্ছা বলেন অ্যাকচুয়ালি এই কানেক্টরসটা কি দুটো সেন্টেন্সকে যোগ করতে পারে?
না স্যার।
পারে না। আচ্ছা এবার বলেন বাট এই কনজাংশনটা কি দুটো সেন্টেন্সকে যোগ করতে পারে কিনা?
জি স্যার।
পারে, পারে। আচ্ছা এন্ড এটা দুটো সেন্টেন্সকে যোগ করতে পারে কিনা?
পারে। আচ্ছা, যদি বলি দো, এটা দুটো সেন্টেন্সকে যোগ করতে পারে কিনা? তাহলে আমরা যদি একটু মাথা খাটাই তাহলে আমরা দুই ধরনের connector পাচ্ছি।
জি স্যার।
একটা হচ্ছে কিছু connectors আছে যারা দুটা সেন্টেন্সকে যোগ করতে পারে, আর কিছু connectors আছে যারা দুটা সেন্টেন্সকে যোগ করতে পারে না। তারা কি করতে পারে? পূর্ববর্তী একটা সেন্টেন্সের সাথে পরবর্তী একটা সেন্টেন্সের মধ্যে সম্পর্ক তৈরি করতে পারে, রাইট?
জি স্যার।
ওকে, আপনি একটা সেন্টেন্স যখনই দেখবেন তখন আগে এটা ভেবে নেবেন যে এটা কি দুইটা ক্লজের মাঝখানে গ্যাপ আছে, বা এর সাথে কি দুইটা ক্লজ জড়িত নাকি একটা ক্লজ জড়িত।
জি স্যার।
যদি দুইটা ক্লজ থাকে তাহলে তখন আপনারা দুইটা ক্লজে যে সকল connector ব্যবহার হয় ওইগুলো চিন্তা করবেন। আর যখন দেখবেন একটাই ক্লজের প্রথমে গ্যাপ, তখন আপনি ভাববেন যে এইখানে যদি আপনি যদি যেটা আপনাদেরকে একটু আগে বললাম, এখানে যদি আপনি বিসাইড দেন কখনো কি হবে? কোনোভাবেই হবে?
না স্যার।
এখানে যদি আপনারা ইনসাইড দেন তাহলে কি হবে?
না স্যার।
হবে না। আর এখানে কি হতে পারে? এখানে অ্যান্ড হতে পারে, মানে দুইটা ক্লজ যোগ করতে পারে, এইরকম connectors গুলো হবে, ঠিক আছে? এই ব্যাপারটা খুব ভালো করে ইনশিওর করবেন যে যখনই কোনো গ্যাপ পূরণ করবেন তখনই ভাববেন যে এখানে দুইটা ক্লজ আছে নাকি একটা ক্লজ আছে, তাহলে কিন্তু আপনারা কানেক্টরকে দুইভাবে ভাগ করে ফেলতে পারবেন। সেটা কি বুঝতে পেরেছেন? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা।
জি স্যার।
এইবার আমরা চিন্তা করি, দেখেন এটা হচ্ছে it is known to all that gold is a valuable metal. আমরা বাংলা করতে পারি, চেষ্টা করবো একটু। দেখেন, it is known to all that, এটা আমাদের সবার কাছে পরিচিত যে gold is a valuable metal.
G sir.
আর একটা মজার কথা বলি, এখানে এমন কোনো শব্দ থাকবে না যে শব্দের আপনি বাংলা জানেন না, এমন শব্দ থাকেই না।
ভালো হচ্ছে।
স্বাভাবিকভাবে দুই একটা শব্দ থাকতে পারে যেগুলো আপনি বাংলা জানেন না, ওইগুলো আপনি ইংরেজিতেই উচ্চারণ করবেন। যেমন এই মেটালের বাংলা ধরেন আপনি জানেন না, ঠিক আছে, তখন আপনি কি বলবেন? গোল্ড মানে কি কনসে?
সোনা।
আচ্ছা, ভ্যালুয়েবল মানে মূল্যবান। তাহলে আপনি কি বলবেন? সোনা একটি মূল্যবান মেটাল। কি বলবেন? সোনা একটি মূল্যবান মেটাল। মানে মেটালের বাংলা আপনি যদি না পারেন, জাস্ট ওই ইংরেজিতেই বলবেন, মূল ভাবটা আপনি বুঝে ফেলতে পারবেন, ঠিক আছে? এইবার দেখেন, তাহলে আমরা বুঝলাম যে আমরা সবাই জানি যে সোনা একটি মূল্যবান মেটাল, মূল্যবান পদার্থ।
জি স্যার।
There are many metals cheaper than gold though they look like it. মজার ব্যাপার হচ্ছে, এখন বলেন এটাকে আসলে দুইটা ক্লজের মধ্যে গ্যাপ আছে নাকি একটা ক্লজ?
স্যার একই স্যার।
হ্যাঁ, এখানে যদিও ক্লজ আছে দুইটা, বাট দুইটা ক্লজের মাঝখানে তো একটা দেওয়াই আছে, একটা কনজাংশন দেওয়াই আছে, তাহলে আমরা এটাকে একটাই ধরবো।
জি স্যার।
তাহলে এখানে এমন একটা জিনিস ব্যবহার হবে যেটা হচ্ছে আপনার ওই যে কি বলে সিঙ্গেল ওয়ার্ডের ক্ষেত্রে যে কানেক্টরসটা ব্যবহার হয় সেটা। এখন আপনি চিন্তা করেন, আপনাদেরকে একটা কথা বলছিলাম যে যে জিনিসটা সত্য এরকম কোনো কিছু যদি পান তাহলে কি ব্যবহার করতে হবে?
অ্যাকচুয়ালি অথবা ইনফ্যাক্ট ব্যবহার করবেন। দেখেন, there are many metal cheaper than gold though they look like it. পৃথিবীতে অনেক পদার্থ আছে যেগুলো সোনার চেয়ে সস্তা, কিন্তু এদের মতোই চকচকা। তাহলে এই কথাটা সত্য কিনা?
So
জি স্যার।
এইরকম সত্য কথা যখনই আপনি বলবেন তখনই আপনি প্রথমে অ্যাকচুয়ালি অথবা ইনফ্যাক্ট ব্যবহার করবেন। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
এটা শুধু অ্যাকচুয়ালি বা ইনফ্যাক্টই না, আপনি চাইলে এখানে আরো কিছু বসাতে পারবেন। যেমন আপনি বলতে পারবেন ট্রুলি। কি বলবেন? ইনফ্যাক্ট বললেন, আপনি বলতে পারেন ট্রুলি মানে সত্য। সত্য বলতে আমরা বলি না সত্য বলতে এই যে ট্রুলি, এরকম ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি, ট্রুলি এগুলো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন পরের সেন্টেন্সটা আসেন, দে গ্লিটার সাম টাইমস। ভালো করে খেয়াল করবেন, they glitter for some times, they fade away in the long run. এখন চিন্তা করেন এখানে কয়টা ক্লজ আছে? কনসে
স্যার দুইটা।
দুইটা। তাহলে এখানে এমন একটা কনজাংশন বসবে যেটা দুইটা ক্লজকে যোগ করতে পারে, ঠিক কিনা? They glitter for sometimes, তারা কিছু সময়ের জন্য চকচক করে। They fade away in the long run. এখন আপনারা একটু চিন্তা করে বলবেন যেটা হলে কি দেওয়া যায়, বলেন তো কেউ একজন।
Sir দো।
রাইট, এখানে আমরা দো ব্যবহার করতে পারি, এটা ঠিক বলেছেন।
দো।
কি বলবো? দো ব্যবহার করবো। এটা দেখেন, আমরা যদি এটা একটু বাংলা করার চেষ্টা করি তাহলে আমরা কিন্তু পারবো। কিভাবে দেখেন, সেটা হচ্ছে যদিও they glitter for sometimes, যদিও তারা কিছু সময়ের জন্য চকচক করে, they fade away in the long run, পরিণামে কি হয়, এটা ফেড হয়ে যায়। বুঝলেন?
স্যার পেজ মানে কি?
ফেড মানে ওই যে বিবর্ণ হয়ে যায়, বিবর্ণ হওয়া,
নষ্ট হয়ে যায়, মানে সব থেকে নষ্ট হয়ে যায়।
চকচকা ভাবটা নষ্ট হয়ে যায়, বিবর্ণ হয়ে যায়। তাহলে তারা চকচক করে বলতেছি, আবার তারা বিবর্ণ হয়ে যায়, তাহলে বিপরীত হয়ে গেল না ঘটনা?
জি স্যার।
তাহলে কিন্তু আমরা দো ব্যবহার করবো, অথবা অলদো ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু এখানে যদি আপনি বাট ব্যবহার করেন তাহলে কি হবে?
না স্যার।
হ্যাঁ, এটা মাথায় রাখবেন। এবার দেখেন, হ্যাঁ হ্যাঁ, অলদো দো দুটো ব্যবহার করা যাবে, অলদো।
স্যার এখানে অলদো ব্যবহার করা যাবে?
এবার দেখেন, in our society there are also many people. কেউ একজন চিন্তা করে বলেন তো এখানে আমরা কি ব্যবহার করতে পারি?
who
sir
এই দেখেন নিয়মে পড়ে গেল, আপনি Bangla করার প্রয়োজন হলো এই লাইনটা।
is we
এখানে ব্যক্তিবাচক নাউন আছে এবং গ্যাপের পরে ভার্ব আছে, চোখ বন্ধ করে আমরা এখন হু বসাই দিব।
জি স্যার।
আচ্ছা, এবার দেখেন, সেটা হচ্ছে later on their real identity is revealed. Reveal মানে হচ্ছে প্রকাশিত, বুঝছেন নি? তাদের প্রকৃত পরিচয়টা প্রকাশিত হয়। Dash they do not exercise moral value, তারা নৈতিক চর্চা করে না। এবার আপনারা বলেন তো মাঝখানে কি হবে?
ভালো করে বলেন।
But
right, but হবে। দেখেন তাদের মানে পরিচয়টা, তাদের রিয়েল আইডেন্টিটিটা কি প্রকাশিত, কিন্তু তারা নৈতিক চরিত্রের চর্চা করে না। মানুষ জানে যে তারা এরকম খারাপ, কিন্তু তারা এটা জানা সত্ত্বেও করে না। তাহলে আমরা কি ঘটনা বিপরীত হয়ে গেল না? মূলত তারা যদি তাদের আচরণটা, তাদের চরিত্রটা, তাদের যে আইডেন্টিটিটা, পরিচয়টা, এটা যখন প্রকাশিত, তাদের তো ভালোই যাওয়ার কথা, ঠিক কিনা? কিন্তু তারা ভালো না হয়ে কি করে না, তারা ওই নৈতিক চর্চা করে না।
জি স্যার।
এইবার আসুন, এটা একটা প্রবাদ বাক্য না, বলতে পারবেন কি হবে জায়গায়? এই প্রবাদ বাক্যটা জানার কথা, বলেন।
All that.
Right, all that glitters is not gold, এটা কোনো নিয়ম না, মনে থাকবে?
চকচক করলে সোনা হয় না।
এইটা কোনো নিয়ম না, এটা হচ্ছে প্রবাদ বাক্য এরকম ব্যবহার করা হয়েছে তাই এটা হবে। হ্যাঁ, all that glitters is not gold, clear? চকচক করলে সোনা হয় না, তাই এটা বুঝলেন?
জি স্যার।
ওকে, এবার নেক্সট আসেন Jessore board. We know that, আমরা জানি ট্রিজ are very important, গাছ খুবই গুরুত্বপূর্ণ। ড্যাশ they produce oxygen, বলতে পারবেন কি হবে?
Besides.
বলেন না। ভালো। এখন আগে চিন্তা করেন এইটা আসলে কয়টা ক্লজ, এই পর্যন্ত আসেন, কয়টা ক্লজ?
দুইটা।
হ্যাঁ, দুইটা ক্লজ ঠিকই, কিন্তু ক্লজ দুইটা, তাই না? এই একটা দেখেন একটা সেন্টেন্স, এই সাবজেক্ট আছে, ভার্ব আছে, আবার এখানে একটা সাবজেক্ট ভার্ব আছে, আছে না নাই?
জি স্যার।
আছে, ওকে। তাহলে আমাকে এখানে এমনই একটা কনজাংশন বা connector বসাতে হবে যেখানে দুইটা ক্লজকে যোগ করতে পারে তারা। এখন বিসাইডস দুটা ক্লজকে যোগ করতে পারে না, পারে?
না স্যার।
ওকে, তাহলে we know that, আমরা জানি, ভালো করে চিন্তা করে বলেন, ট্রিজ are very important, প্রশ্ন করেন ট্রিজ কেন ইম্পর্টেন্ট? এটা তার কারণ না, দে প্রডিউস oxygen,
Because
sir.
তারা অক্সিজেন উৎপন্ন করে, এটা এর কারণে তো গাছ মানে গাছ গুরুত্বপূর্ণ, ঠিক কিনা?
as
তাহলে এখানে আপনি as, since,
as because
Because.
as, since অথবা because এর মধ্যে যে কোনো একটা দিতে পারবেন। ক্লিয়ার? না বুঝলে বলবেন, আমি আবার বুঝাবো, অসুবিধা নেই। এবার বলেন তো বি নাম্বার গ্যাপে কি বসবে?
which
এই দেখেন এটা হ্যাঁ, দ্যাট অথবা হুইচ দুটো দিতে পারবেন।
That is.
এটা বস্তুবাচক নাউন না, অক্সিজেন, গ্যাপের পরে দেখেন ভার্ব আছে। তাহলে আপনি চিন্তা করেন যে কোনগুলো ব্যবহার হচ্ছে, একটু মাথায় নেন, এগুলো কিন্তু 2024 সালের প্রশ্ন। এই যে দেখেন, তাহলে আমরা দ্যাট অথবা হুইচ যে কোনো একটা ব্যবহার করতে পারি, অসুবিধা নেই। এবার আসেন, they are our best friends, তারা আমাদের প্রকৃত বন্ধু, dash we are not conscious about of it, বলেন তো কি হবে?
That.
দেখেন তারা আমাদের প্রকৃত বন্ধু, তারা আমাদের প্রকৃত বন্ধু, কিন্তু আমরা এদের প্রতি সচেতন না, বিপরীত হয়ে গেল না অ্যান্সারটা? তাহলে আমরা বাট ব্যবহার করবো, রাইট। এখন এই জায়গাতে মাঝখানে যদি গ্যাপ থাকে তাহলে আপনি বাট, দো, অলদো এগুলো তিনটাই কিন্তু বসাতে পারবেন, বলছিলাম মনে আছে?
জি স্যার।
এই যে, তাহলে আপনি এগুলোর মধ্যে যেইটা আপনার মন বলে পছন্দ হয় সেটা ব্যবহার করবেন। তা আপনারা চিন্তা করবেন, time is coming, time is coming dash there will be no tree left for us. বলতে পারবেন? টাইম is, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আগেরটা সময় না, আগে যদি সময় থাকে তাহলে হোয়েন বসে, হোয়েন. আপনারাই তো বলবেন, এটা বলেন, এটা কি হতে পারে কনসে?
তো
কারণটা কি বলেন, কারণটা কি, কারণ কি বলেন? ওই যে সাবজেক্ট পরে শুড আছে, নিয়মটা কি? সাবজেক্ট পরে should. Clear?
হ্যাঁ স্যার।
এখন একটা জিনিস চিন্তা করেন তো, এই যে আমরা connector পাঁচটা করলাম, আমাদের কয়টা বাংলা জানা লাগলো? এটা একটা প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, এখানে কি এমন কোন শব্দ আছে যে যে শব্দের বাংলায় আপনি জানেন না? এরকম শব্দ দুই একটা আছে, ম্যাক্সিমাম কিন্তু সহজ সহজ সেন্টেন্স আসে এখানে। বুঝলেন ব্যাপারটা?
জি স্যার।
ওকে, এবার দেখেন রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড বলেন এই নাম্বার কি হবে? এই বাংলা করা দরকার হয়েছে এটা?
জি স্যার।
ওকে, এবার চিন্তা করেন B number, it provides the users with various information, all do not use it for positive purpose. বলেন সে রাইট। দেখেন এখানে ক্লজ আছে দুইটা, কিন্তু দুইটা ক্লজ না,
জি স্যার।
দুইটা ক্লজ আছে। It provides the users with various information, এটা ব্যবহারকারীদের অনেক তথ্য সরবরাহ করে। অনেক তথ্য যেহেতু সরবরাহ করে, তাহলে তো সবারই ব্যবহার করা দরকার, মানে ভালো কাজে নাকি? না করে কি করে? All do not use it for positive purpose, সবাই এটাকে ভালো কাজে ব্যবহার করে না।
G sir.
বিপরীত না ঘটনা? তাহলে এখন আমরা এখানে দো অথবা অলদো ব্যবহার করতে পারবো, রাইট?
জি স্যার। জি স্যার।
ওকে, এবার দেখেন সেটা হচ্ছে many Facebook users, some of the youngster sometimes use it whimsically. বলতে পারবেন?
স্যার হবে স্যার।
অ্যান্ড হবে। শোনেন, সমজাতীয় দুইটা শব্দকে অ্যান্ড যোগ করতে পারে, মনে রাখবেন, সমজাতীয় দুইটা শব্দ, সমজাতীয় দুইটা ফ্রেজ, সমজাতীয় দুইটা ক্লজকে অ্যান্ড দ্বারা যোগ করা যায়। তাহলে ম্যানি ফেসবুক ইউজার্স, অনেক ফেসবুক ব্যবহারকারী এবং অনেক যুবকরা সামটাইমস ইউজ it, মাঝে মাঝে এটা ব্যবহার করে। তাহলে আমরা কি ব্যবহার করবো? অ্যান্ড। আচ্ছা, এবার দেখেন হুমসিক্যালি which creates, এই জায়গায় একটা সমস্যা আছে। দেখেন সৃষ্টি করে, কি সৃষ্টি করে? Miss understanding, miss understanding. এখন এইটা কি আসলে বুঝতে পারছেন কিছু কেউ?
এই not only but also দিতে পারবেন, আর একটা জিনিস দিতে পারবেন, সেটা কি? বোথ ডট ডট এন্ড।
স্যার।
সেটা কি বুঝছেন? দুটা গ্যাপ দেখেন, বোথ বোথ আর এই জায়গাতে হচ্ছে এন্ড। আমরা এখানে দিই not only দিয়ে দিই একসাথে, not only, আর এই জায়গাতে আমরা ব্যবহার করব এন্ড অথবা বাট অলসো। বুঝতে পেরেছেন কি এটা?
জি স্যার।
But also. দেখেন, আচ্ছা এখন কি পর্যন্ত কি আপনাদের এটাকে কঠিন মনে হচ্ছে আর কানেক্টরটাকে?
না স্যার।
আপনারা কি খেয়াল করতেছেন যে আপনি কানেক্টরসের অনেক নিয়ম, অনেক নিয়ম কিন্তু প্রয়োজন হচ্ছে না, ওই though, although, but, and, which এগুলাই তো।